মুখ সামলে ওইদিকে পেছন দিকে যাবে, পেছন দিকে
অজস্র মাছ।
খোলটা টানতে বাবু, এটা একটা খোল টানতো, কিন্তু পেছন দিকে এ করে টানবি খোলটা। বাবা টানলে হবে না, হুটুমাটি। ঠাকুর, হ্যাঁ কেমন দা বড় মাছ।
এই তো,
হ্যাঁ ঠাকুর,
হুম হুম,
ঠিক আছে ঠাকুর। হ্যাঁ কেলেন দা,
এই তো। যে বন্ধুরা, সানুদার পুকুরে জাল হচ্ছে, দেখা যাক জালে কি মাছ পড়ে না পড়ে।
হ্যালো বন্ধুরা, ডোমজুড় ফিশিং চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এটা হলো ডোমজুড়ের সেই দু হাজার টাকার পাসপুকুরটা, যে পাসপুকুরটার ওপেনিং হতে চলেছে খুব তাড়াতাড়ি। কবে থেকে ওপেনিং হচ্ছে এবং পুকুরের সমস্ত নিয়মাবলী আজকের এই ভিডিওর কমেন্টে লিঙ্ক রয়েছে, সেই দুটো ভিডিও দেখলে তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে। আপাতত আজকে কি হচ্ছে, আজকে জাল দিয়ে মাছ দেখানো হচ্ছে, কেমন কি মাছ ওঠে না ওঠে সেটা তোমরা দেখো, দেখে সিদ্ধান্ত নাও, তোমরা নিজেদের দায়িত্বে সিদ্ধান্ত নিয়ে জেনে বুঝে মাছ ধরতে যেও। নতুন পুকুর যেহেতু আমরা সেইভাবে তো আইডিয়া দিতে পারবো না, তবে আমাদের কি মতামত, আমরা আদৌ মাছ ধরতে যাবো কি না যাবো সেই সবটাই কিন্তু এই ভিডিওতে কভার করা রয়েছে। তোমাদের যদি ভিডিও দেখে কনভিন্সিং লাগে, যদি এখানে মনে হয় মাছ ধরতে যাবে, তাহলে তোমরা কমেন্ট করে জানিও। যারা সিট বুক করেছো বা সিট বুক করবে ভাবছো তারাও একটু কমেন্টে জানিও, কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে জানিও। দেখা যাক জালে কেমন কি মাছ ওঠে না ওঠে। তোমরা যারা যারা ভিডিও দেখছো তাদের সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। লাইক দিতে কোনো টাকা পয়সা লাগে না। সাবস্ক্রাইব না করে থাকলে একটু সাবস্ক্রাইব করে দাও, কারণ এই পুকুরে টেস্টিংয়েও বসতে পারি, তার ভিডিও তোমরা পাবে। এই টেস্টিংয়ের বিষয় নিয়ে অনেকেরই দ্বিমত থাকে, অনেকে চায় বসুক, অনেকে চায় নাই বসুক। তো দেখা যাক, এটা জাস্ট বলছি, যদি সময় পাই অবশ্যই বসবো, একবার দেখার এবং দেখানোর চেষ্টা করব কেমন কি মাছ খাচ্ছে বা না খাচ্ছে।
ওইখানে ফেলে না তো। সোমেন মাছ পড়েছে জালে, আর কেউ করতেও নেই, কেউ না এত মাছ তো পুকুরে দিইনি, এত মাছ তো পুকুরে দেওয়া হয়নি।
দুটো মাছ পালাবে বলে মাছটা মারবি নাকি? আরে বে মারা, মাছটাকে মারবি নাকি? খোল না মারা, মার মারা। মাছ ফেলতে উঠে দুই একটা যাবে, যাক না, এরকম
অজস্র মাছ, অজস্র মাছ।
পালাবে, পালাবে, পালাবে।
পুকুরের মাছ দেখো,
বন্ধুরা, বুকিং নাম্বার এই মুহূর্তে রইল স্ক্রিনে, আর বাকি রইল আমাদের মতামত। ভিডিও অলমোস্ট মাঝামাঝি চলে এসছে, পুরো ভিডিওটা তোমরা প্লিজ দেখো। আর আমার মতামত বা আমাদের মতামত যদি বলো, মামা তো গিয়েছিল, তো মামা যেটা বললো প্রথম দুদিনের মানে বৃহস্পতিবার ওপেনিং এবং তারপরে একটা ডেট সম্ভবত রবিবার, এই দুদিনের সিট মামা অলরেডি বুক করে দিয়েছে। তো প্রথম দুদিন আমরা বসছি, তোমরা যারা যারা সিট বুক করবে তাদের সাথে দেখা হবে, এসো। আর তাছাড়া আরও একটা কথা যেটা মামার মনে হয়েছে, মাছ খাওয়ার হাই চান্স রয়েছে। তো এবার দেখা যাক কি হয় না হয়।
জালে ফেলুনি, যাকে ধরবে একদম ডাইরেক্ট ছেড়ে দেবে।
দাঁড়া বাবা, জালে ফেলিনি।
হ্যাঁ, এই তো ভালো সাইজের কাতলা।
আরে বাবা,
বাহ, ছাড়তে থাকো, অত সূক্ষ্মভাবে দেখাতে হবে না, ছাড়তে থাকো, ধরতে থাকো, ফেলতে থাকো, মাছ অনেক আছে।
এই চুবড়ি আছে, চুবড়ি আছে।
হ্যাঁ
ছোট মাছটাকে ফেলো তো, ছোট মাছটাকে ফেলো তো, ছোট মাছটাকে ফেলো তো, ফেলো তো।
বড় গুলোকে ফেলো না। চুবড়িটা দাও না, ওখানে আছে সেখানে দাদা চুবড়িটা দাও।
বড় করে ছোট করে ফেলো, চুবড়িটা দে, ছোট মাছটা ফেলো। ঠাকুর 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 ঠাকুর,
হ্যাঁ হ্যাঁ
একটা
এই যে ঠাকুর
হ্যাঁ,
ভাই দেখা ভালো করে দেখা।
ঠাকুর, ঠিক আছে ঠাকুর, এই যে ঠাকুর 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 ঠাকুর, হ্যাঁ কেমন দা বড় মাছ।
হুম হুম, এই তো,
হ্যাঁ ঠাকুর,
হুম,
একটা ঠাকুর ঠাকুর, বড় মাছ নাদিন ঠাকুর ঠাকুর। হ্যাঁ এটা ঢাকা রাখ। এই মির্গেল বাবু, চুবড়িটা দে, ঠাকুর
হ্যাঁ,
হ্যাঁ ভিডিও চলছে।
চুবড়িটা দে, ছোট মাছটা তো ছাড়তে হবে রে। ঠাকুর, হ্যাঁ কেলেন দা
হুম, হ্যাঁ, ব্রিগেড।
ঠাকুর, ঠাকুর,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
এই চুবড়িটা করে আছে।
যেটা মাছ
কিছুদিন আগে যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছিল, তাই স্বাভাবিকভাবেই পুকুরে প্রচুর ছোটো মাছ ঢুকে গিয়েছিলো এবং এক্সিস্টিং কিছু ছোটো মাছ ছিল, যেগুলো এখানে কিন্তু যতটা সম্ভব হয়েছে জালে যেটুকু উঠেছে সাইড করে দেওয়া হয়েছে।
এটা ধরে রাখো। এই কেলেন দা বড় মাছ।
হ্যাঁ
ঠাকুর
হ্যাঁ, তুমি ছাড়তে থাকো।
ঠাকুর একটা ঠাকুর
হ্যাঁ
ওই দেখাতে হবে না, ও ঠাকুর
হ্যাঁ, ফেলতে থাকো।
ঠাকুর, যথেষ্ট মাছ আছে। একটা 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 যা বড় কেলেন দা নাদিন।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, তোমার তো মধ্যিখানি পছন্দ লাগে।
এই যে নাদিন কেলেন দা, কেলেন বাবু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে
এটা আমাকেই চান করাচ্ছে।
আরে চারা মাছগুলো আগে ফেল, যা হবে হবে।
ফেলছি তো নাদিম। কালকের কাতলাটা খুব ভালো হয়েছে, একদম মাছ পুরো সেটিং হয়ে গেছে কিন্তু কালকে।
এই যে বড় উইকেট,
হ্যাঁ এই যে নাদিম, হ্যাঁ ঠাকুর কাতলা
হুম
একটা বড় কাতলা,
কাতলা কাতলা
একটা বড় কাতলা।
তুলে দে, তুলে দে, ছোট মাছটাকে ফেলতে হবে, ছোট মাছটা ফেলতে
হ্যাঁ
তিন কেজি সাইজে হয়ে যাবে।
হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
অতই মাছ সব মাছ।
এই যে
হুম
এই যে কাতলা,
বাহ,
একটা
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে নাদিম,
এই যে
বাহ।
এই যে
তুমি একটা ওই দুটো ফেলতে হচ্ছে।
হ্যাঁ
এইদিকে
একটা কাতলা।
দাদা দাদা এখান থেকে এখান থেকে ধরে না,
হুম আচ্ছা, একটা বাউন কাতলা ছিল, ওটা কি হলো?
এই যে এই যে।
আজকে ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, আর ভিডিওটাকে লাইক করে দিও ভালো লেগে থাকলে, আর কমেন্ট করে যেও একটা সুন্দর দেখে, বা যদি কেউ বুক করে থাকো সেটাও জানাতে পারো, সুবিধা অসুবিধা জানাতে পারো। বাকি অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে একটু শেয়ার করে দিও। চলো টাটা।